হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো কিছুদিন আগে কিন্তু একটু ভালো ছিলাম না, ঠান্ডা, কাশি, জ্বর একদম প্রচণ্ড পরিমাণে। আমার পরে ছোট মেয়ের, ছোট মেয়ের পরে বড় মেয়ের। তো কাশিটা এখনও আছে, গলাটাও সেরকমভাবে ভালো হয়নি। তো দেখো আমি চান টান করে আসলাম, এসে এই যে সিঁদুরটা পরে নিচ্ছি। আর দেখো আজকে কিন্তু আমার দুটো ইচ্ছা হয়েছে মনে। সেই দুটো ইচ্ছা জানতে হলে পরে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি নো স্কিপ করে দেখতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। তো দেখো সিঁদুর পরার পর্ব তো শেষ, এখন আলতা নিয়ে বসে গেলাম। আর ওই যে কাঠিটা দেখালাম ওনা, ওটা হচ্ছে একটা কাপড় দিয়ে কাঠির মধ্যে জড়িয়ে আমি তুলি বানিয়েছি। অনেকে ব্রাশ দিয়ে পরে, অনেকে হাত দিয়ে পরে, তো আমি এইভাবেই পরি। জানো তো বন্ধুরা, আমি যখন বিয়ের আগে আলতা মানে খুব পরতাম, তখন মানে আলতা কোনো সময় আমার পায়ের থেকে সরতো না, মানে একটু আবছা হয়ে গেলেই আবার আলতা পরতাম। তো দেখো আমি অনেক এখন কিন্তু বিয়ের বিয়ের পরে না, মানে আমার বড় মেয়ে তিন বছর যখন বয়স তখন থেকে আমি আলতা পরা কমিয়ে দিয়েছি। তার কারণ আমার পায়ে একটা সমস্যা দেখা দেয়, ওই জন্য স্কিনের সমস্যা দেখা দেয়, সেই জন্য আমি কিন্তু আলতা পরা কমিয়ে দিয়েছি। মানে পুজো পার্বণ হলে পরে বিশেষ বিশেষ দিনগুলোতে পরি। তো তাও তাও মানে যখন দেখি সমস্যাটা একটু বেশি পরিমাণ দেখা যাচ্ছে তখন কিন্তু পরি না। তো দেখো বন্ধুরা, আমি আলতা পরছি। আর এখন অনেকেই বলে যে বিবাহিত মহিলাদের হচ্ছে ফাঁকা ফাঁকা করে ডিজাইন করে আলতা পরতে নেই, সেজন্য এমনি করে আলতাটা পরে নিলাম। তো এই দেখো আলতা পরা তো কমপ্লিট। তারপর দেখো দুটো পা এক জায়গায় করে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার পা দুটো কেমন লাগছে আলতা পরে। তো দেখো আমার ডান পায়ের নখের যে নখ চুটকি বলে যেটাকে, ওটা কিন্তু অন্য আঙুলে পরে আছি। তো দেখো আজকে যে বিশেষ দিন, সে বিশেষ দিনটা কিন্তু আজকে মা মনসা দেবীর পুজো। এই দেখো আমাদের বাড়িতে ব্রাহ্মণ চলে এসেছে আমি রেডি হওয়ার পরে। তো দেখো পুজো দিচ্ছে। আর আমাদের বাড়িতে যে কোনো পুজো হলেই আমরা ব্রাহ্মণকে বলি, আমাদের ওই যে সিংহাসনটা দেখছো ওটাতে আমাদের বাবা লোকনাথ, বাবা শিব আর হচ্ছে মা লক্ষ্মীর বসানো আছে। তো আমরা ব্রাহ্মণকে বলি যে আপনি যখন এই পুজোটা করছেন তো আমাদের ওই ঠাকুরগুলোকেও একটু ফুল জল দিয়ে দেবেন, তো উনি দিয়ে দেয়। তো চলো এই দেখো পুজো তো হচ্ছে, আমরা দুজনেই না খেয়ে আছি, মা আর আমি। হচ্ছে আমাদের কিছু কিছু পুজো আছে মানে সেগুলো সেগুলো করতেই হয়। আর হচ্ছে করতে হয় বলতে আমি আর মা সব পুজোই করি, ইতু পুজো থেকে মানে সব দেখবে আমার ভিডিও যারা দেখো, আমার ভিডিও যারা ভালোবাসো তারা দেখবে আমার বড় ভিডিওতে, আগে যখন বড় ভিডিও বেশি দিতাম তখন সেই ভিডিওতে কিন্তু আমার ইতু পুজোর ভিডিও আছে। এই দেখো আমার সিংহাসনে কি কি ঠাকুর আছে, বাবা শিব আর বাবা লোকনাথ আর মা লক্ষ্মী। তো দেখো এই দেখো এবার এবার দেখাচ্ছি এই যে কচুর পাতায় কিন্তু এগুলো ভুগুলি বলে, চিড়ে দিয়ে তিল তিল চিড়ে আর চাল ভাজা দিয়ে ছাতু করে দেওয়া। তো দেখো এই দেখো মায়ের পট কিন্তু চারটে, মানে ফুল বেলপাতায় ডুবে গেছে দেখা যাচ্ছে না। আর হচ্ছে চারটে ঘট আছে, দুটো জল ঘট আর দুটো ফুল ঘট, আর দুই পাশে দুটো দুধ কলা দেওয়া আছে। তো দেখো পুজোর পর্ব শেষ হয়ে গেল, এখন চলে এলাম খাওয়ার পর্বে। মা আমাকে ওই ছাতুগুলোই তুলে খেতে দিয়েছে। আর ওই যে পাশে বসে আছে আমার মেয়েকে নিয়ে পাশের বাড়ির দিদিভাই। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, আর বিশেষ ইয়ে হচ্ছে আমি শাড়ি আর আলতা পরেছি, এটাই হচ্ছে বিশেষ ইচ্ছা। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সব করে দিও। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।